কারাগার থেকে সেনাপ্রধান জেনারেল আসিম মুনিরের বিরুদ্ধে অভিযোগ তুললেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। তার দাবি, আসিম মুনিরের নির্দেশে তাকে এবং তার স্ত্রী বুশরা বিবিকে কারাগারে মানসিকভাবে নির্যাতন করা হচ্ছে, যাতে তারা ভেঙে পড়ে আত্মসমর্পণ করেন। শুক্রবার আদিলিয়া কারাগার থেকে এক্সে পোস্ট করা বার্তায় ইমরান খান লেখেন, কারাগারে তাকে এবং তার স্ত্রী বুশরা বিবিকে মানসিকভাবে নির্যাতন করা হচ্ছে, আর এই সব কিছুই হচ্ছে সেনাপ্রধান আসিম মুনিরের নির্দেশে। খানের দাবি, এর একমাত্র উদ্দেশ্য হল তাদেরকে ভেঙে ফেলা এবং আত্মসমর্পণে বাধ্য করা। তিনি আরও অভিযোগ তোলেন, জেনারেল আসিম মুনির সেনাবাহিনী ব্যবহার করে দেশে ফ্যাসিবাদী পরিবেশ তৈরি করেছেন এবং নিজের শাসন দীর্ঘায়িত করার জন্য কোনো প্রচেষ্টা বাদ দিচ্ছেন না। সেনাপ্রধানকে উদ্দেশ্য করে ইমরান খান বলেন, যতদিন আমরা জীবিত আছি আমরা ইয়াজিদের মতো অন্যায় কিংবা ফেরাউনদের অত্যাচারের কাছে মাথা নত করব না। ৭২ বছর বয়সী সাবেক ক্রিকেট তারকা ও রাজনীতিবিদ ইমরান খান ২ বছরেরও বেশি সময় ধরে কারাগারে বন্দী। চলতি বছর আল কাদির ট্রাস্ট মামলায় দোষী সাব্যস্ত হওয়ার পর তার স্ত্রী বুশরা বিবিও একই কারাগারে যোগ দেন। ইমরান খান দাবি করেন, মুনির সেনাপ্রধান হওয়ার পর থেকেই পাকিস্তান আফগানিস্তান সম্পর্ক খারাপ হচ্ছে। আফগান নাগরিকদের বহিষ্কার, ড্রোন হামলা এবং সীমান্ত উত্তেজনা সবকিছুই ইচ্ছাকৃতভাবে করা হচ্ছে, যাতে পাকিস্তানকে এক যুদ্ধের দিকে ঠেলে দেওয়া যায়। ইমরান খান আরও বলেন, এই নিপীড়নের কারণে পাকিস্তান ইতিহাসের সবচেয়ে ধীর অর্থনৈতিক প্রবৃদ্ধির মুখে পড়েছে। বিদেশি বিনিয়োগ প্রায় বন্ধ, ঋণ ৩ বছরের মধ্যে দ্বিগুণ, আর প্রতিটি পাকিস্তানি আজ ঋণের বোঝায় জর্জরিত। ইমরান খানের এই অভিযোগ ও বার্তায় পাকিস্তানের রাজনীতি আরও উত্তপ্ত হয়ে উঠেছে। কারাগার থেকে সেনাপ্রধানের উদ্দেশ্যে দেওয়া এই কড়া ভাষার বার্তা দেশের অভ্যন্তরীণ অস্থিরতা ও রাজনৈতিক টানাপোড়েনকে নতুন করে সামনে নিয়ে এসেছে। আগামী ২৭শে সেপ্টেম্বর পেশোয়ারের সমাবেশে তার দল কি বার্তা দেয়, সেটিই এখন রাজনৈতিক অঙ্গনের বড় প্রশ্ন।